সবচেয়ে আপনার পরিবারের সদস্য যে তামিম ইকবাল, একটু লাস্ট আপডেটটা জানতে চাই। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি, আর কি কথা হলো আপনাদের সঙ্গে?
না, আল্লাহর রহমতে চেক আপ করেছে এবং আল্লাহর রহমতে আপনাদের দোয়া সবকিছু ঠিক আছে।
সবচেয়ে।
আমরা ওই বিসিএল যেটা শুরু করার কথা ছিল মেতে, বাট মেতে আমাদের হঠাৎ আপনার গত এক মাসে আপনার শিডিউল অনেকবার চেঞ্জ হয়েছে। আপনার টিম আসছে, তারপরে এ টিম, তারপর হলো যে আপনার এমার্জিং টিম, এটাতে মূলত আমরা ভেন্যু পাচ্ছি না বিধায় আমরা বিসিএলটা করছি জুনের 15 তারিখ থেকে জুলাইয়ের 2-3 তারিখের দিকে শেষ হবে। তো সেটা আমরা জানি যে এটা একটু ওয়েদারে একটু প্রবলেম হবে প্লেয়ারদের, বাট করার কিছু নেই, কারণ সব দিকে আমরা তাকিয়ে এটা করেছি। যেটা বিসিএল যেটা শুরু হওয়ার কথা ছিল মেতে, সেটা আমরা এখন জুনের 15 তারিখ থেকে শুরু করছি এবং এটা টেস্ট ভেন্যুতে করবো আমরা, ঢাকা, চিটাগং বা সিলেট ভালো জায়গা। আর যেটা হলো যে আমাদের যে ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ যেটা চলছে সেটা এখন আপনার সেকেন্ড রাউন্ডের পর্যায়ে আছে, সেটা মোস্ট প্রবাবলি আমরা ফাইনাল করে দিচ্ছি আপনার 4, 5, 6। তা মোস্ট প্রবাবলি আমরা কক্সবাজারে করবো, তখন আমাদের চিটাগং এবং ঢাকা দুটোটা ভেন্যু কিন্তু আপনার ব্যস্ত থাকবে। আর সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা হয়েছে, যেটার জন্য প্রচুর আমি ফোন পাই, প্রচুর রিকোয়েস্ট আসে, সেটা হলো ডিজেবল। কারণ আপনারা জানেন ডিজেবলটা একটা ভালো সম্ভাবনা আছে, যদি আমরা ডিজেবল দেখে ক্রিকেটটা যদি ভালো চালু করতে পারি, একটা ওয়ার্ল্ড মানে যেভাবে আমরা অপরচুনিটি পাই ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হওয়ার একটা সম্ভাবনা আছে। কারণ যেটা বাংলাদেশের ডিজেবল প্লেয়াররা কিন্তু স্ট্যান্ডার্ড অনেক ভালো। সো এখানে আপনার তিনটা আছে, একটা হলো ডিজেবল যারা প্রতিবন্ধী আছে, তারপর হুইল চেয়ার এবং ব্লাইন্ড। তো আমরা এই তিনটা টুর্নামেন্ট করার চেষ্টা করব এবং উইদিন 15-20 দিন পর পর আমরা প্রত্যেক বছর একটা করে টুর্নামেন্ট করব। তো আপাতত আমরা একটা সিস্টেম করেছি, কারণ এর আগে আমরা দুই একবার ট্রাই করেছি, বাট এটা বিভিন্ন জনের নামে বা বিভিন্ন ব্যক্তিদের নামে টিমটা আসে। বাট আমরা এবার নতুনভাবে এটা শুরু করছি, যেটা হলো বিসিবির আন্ডারে সবাইকে রেজিস্ট্রেশন করতে হবে এবং এখানে কিছু ক্যাটাগরি আছে যারা আগে খেলেছে, কোথায় খেলেছে, এইসব সার্টিফিকেট যদি আমাদেরকে দেয়, তারপর আমরা ওটা বিবেচনা করে আমরা টিম করব। টিম করার পর যারা ভালো খেলবে ওখান থেকে আমরা যেমন বিসিএল যেটা করছি, আমরা ঠিক ওইভাবে একটা ফ্র্যাঞ্চাইজি টিম করব এদেরকে নিয়ে, এবং ওখান থেকে যারা ভালো করবে তাদেরকে আমরা ন্যাশনাল টিমে পিক করবো। এবং এটার করার উদ্দেশ্য হলো যে বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে কিন্তু বাংলাদেশ নাম দিয়ে কিন্তু ট্যুরটা গত 8-10 বছর দেখেছি, সেটাতে কিন্তু অনেক সমস্যা তৈরি হচ্ছে। বিধায় আমরা এটা একটা গুছিয়ে করার চেষ্টা করবো এবং আল্লাহর মতো সবাই যদি সহযোগিতা করে তাহলে এটা একটা ফিউচারে খুব ভালো একটা টুর্নামেন্ট এবং দেশের জন্য ভালো জিনিস হবে।